আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের অনেকদিন ভিডিও দিই না, আর ভিডিওতে আসতেও মনে চায় না, কেন আইসে কি বলবো, তারপরে সহ্য হয় না। সহ্য হয় না কেন? আমাদের দেশে যেভাবে যেভাবে ইন্ডিয়ার আরএসএসের যে মানে জারদ সন্তানগুলো আছে, জারদ সন্তানগুলো আছে বাংলাদেশে, যারা আমরা যেরকম মিলেমিশে থাকি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যত ধর্ম আছে আমরা যেভাবে মিলেমিশে থাকি, কোনো ধর্মের লোকের হিন্দুদের সাথে কোনো সময় বাংলাদেশের কোনো মুসলমান ভালোভাবে কোনোদিন ভেজাল হয়েছে? যদি কোনো ভেজাল হয়েছে কি নিয়ে? যেটা হয়েছে নির্বাচন নিয়ে, রাজনীতিক নিয়ে, এমনি কোনোভাবে কোনোদিন ভেজাল হয়নি। কিন্তু এই যে যে হিন ইন্ডিয়ার আরএসএসের যে যার সন্তানগুলো যে বাংলাদেশের মধ্যে আছে, যারা যেভাবে মানে মুসলমানদের পার পরে পাও দিয়ে ভেজাল বাঁধানোর চেষ্টা করতেছে, তারা কি ভাবিছে পার পেয়ে যাবে? একটা জিনিস মনে রাখেন, একটা জিনিস মনে রাখেন, মুসলমান চুপ করে আছে, কিছু বলতিছে না। কেন? মুসলমান যদি জিহাদের ই করে রাস্তায় নামে, আপনারা ওই যে আপনাদের নেতারা ওই যে ভাষণ দিচ্ছে পাঁচশো লোক রামদাও নিয়ে দাঁড়ায় থাকবে, আরে পাঁচশো লোক রামদাও নিয়ে দাঁড়ায় থাকবে, আমাকে পঞ্চাশ জনই যথেষ্ট, তো পাঁচশো জনের শেষ করে দিতি। কিন্তু আমরা সেরকম ই চাই নে, আমরা চাই ভালোভাবে সবাই মিলেমিশে থাকতে। কিন্তু যত যখন পারবো না ততক্ষণ তখন কেউ ছেড়ে দেবো না। ইন্ডিয়া জারদ সন্তান যারা আছে, জারদ সন্তান যারা আছে, জিহাদির নাম করে যদি মাথায় কাফনের কাপড় নিয়ে নামি, তখন কেউ রে খুঁজে পাওয়া যাবে না। এরা আছেন ইন্ডিয়ার জারদ সন্তান। কেন এরা ইন্ডিয়া বাস্তবায়ন করতেছে ইন্ডিয়ার সব কিছু বাংলাদেশে? কেন রে ভাই? বাংলাদেশটা তো শান্তির সাথে চলতিছে, সব ধর্মের লোক একসাথে মিলেমিশে আছে আমরা, কোন জায়গায় সমস্যা হয়েছে? তোরা এক একটা ইস্যু জড়াই জড়াই পার পর পাও দিয়ে ভেজাল বাঁধাচ্ছিস কেন? একটু থাইমে থাকো। এই যে ইন্ডিয়ার জারদ সন্তান যারা বাংলাদেশে আছে, একটু থাইমে থাকো। কারণ আমরা চাই না কেউ সাথে ভেজাল বাঁধাতে, আমরা চাই মিলেমিশে থাকতে একসাথে। কিন্তু কতক্ষণ? যতক্ষণ তোমরা কিছু বলতেছো না আমরা ততক্ষণ ভালো আছি। কিন্তু তোমরা যে পার পর পাও দিয়ে ভেজাল বাঁধাবা, তোমরা পার পর পাও দিয়ে ই করবা, কতক্ষণ সহ্য করে থাকবো রে ভাই? যখন সহ্য করা সারান দেবো, তোমাদের পার নিচে মাটি তলাশ করে পাবা না, পার নিচে মাটি তলাশ করে পাবা না, মনে রেখো ভাই।